হ্যালো বন্ধুরা, টিএস তিতাসিমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের মেগাস্টার কিং খানের তাণ্ডব মুভির forecast অলরেডি বাংলাদেশে ট্রেন্ডিংয়ে এবং পুরো তাণ্ডবময় হয়ে আছে পুরো দর্শক ওতে আগ্রহে বসে আছে কখন সিনেমাটি সিনেমা হলে আসবে। তো আমরা আজকে দেখব যে ইন্ডাস্ট্রি হিট আরেকটা মুভি বরবাদ, বরবাদের টিজার না তাণ্ডবের forecast কোনটা সেরা ছিল। তো আমরা কথা না বলে দেখতে চলে যাব, let's go.
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
সব দিক দিয়ে সেরা ছিল,
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
তো ভায়োলেন্স একটা মুভি ছিল এটা,
উনি একজন রেপিস্ট।
নতুনভাবে প্রেজেন্ট করছিল কিং খান। বরবাদ মুভিটির টিজার আলোড়ন সৃষ্টি করেছিল। এবার আমরা দেখব যে বরবাদের গল্প কিছু বোঝা গিয়েছিল কিনা।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
মানে এখানে আমরা বরবাদের টিজার বুঝতে পেরেছিলাম, গল্পটা একটু মেহেদী হাসান হৃদয় ভাই আমাদের বুঝতে মানে একটু সহজ করে দিয়েছিল যে একটা মেয়ের জন্যই সব কিছু বরবাদ করে দেবে আমাদের কিং খান। তো সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হতে মানে অলরেডি হয়ে গেছে এবং একশো কোটির ক্লাবে ঢুকবে। এদিকে আমরা এবার দেখব যে তাণ্ডবের forecast কেমন ছিল।
হয় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
নতুনভাবে নিজেকে গড়ে আমাদের কিং খান, এর সাথে কারোর কম্পিটিশন হয় না,
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
পুরো বিপদ সংকেত হিসাবে এসেছেন।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ
মানে এক কথায় দুর্দান্ত ছিল তাণ্ডবের forecast এবং গল্পর কোনো মানে দিক খুঁজে পাওয়া যায় কিনা দেখব। এই ডান্সটা পুরো viral
Welcome to the show.
Guys. সব মিলে দুটো টিজারই সেরা ছিল, তার মধ্যে এখানে হলো আমরা মানে এক্সপেন্সিভ অনেক কিছুই, মানে দুটো মুভিতে যে অনেক ব্যয়বহুল খরচ হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে। এবং দুটাই বিগ বাজেটের মুভি এবং বরবাদ অলরেডি একশো কোটির ক্লাবে ঢুকে গেছে, ইন্ডাস্ট্রি হিট মুভি। এদিকে তাণ্ডবে তাণ্ডব ছড়াইবে এবার ঈদে, তা বোঝা যাচ্ছে। কিন্তু এখানে রায়হান রাফি সবসময়ের জন্য সব কিছু ইউনিক তৈরি করে এবং তিনি সিক্রেট রাখতে পছন্দ করেন। তিনি কিন্তু এখনও মেন ভিলেনকে আমাদের জানায়নি, মানে ক্যামিওতে কারা থাকবে, আইটেম গার্ল হিসাবে কারা থাকবে এবং এগুলো কিছুই জানেনি। তবে মানে গল্পটাও আমরা আমাদের বুঝতে দিইনি। যে অনেকে বলছে যে এটা নিউজ রিপোর্টারের মানে অফিস নিয়ে একটা ক্রাইম জনরার সিনেমা, মানে অনেক অনেক রকম বলছে, কিন্তু আমরা গল্প কিছুই বুঝতে পারিনি। কিন্তু বরবাদের টিজারে যেটা বুঝতে পারছিলাম, সব মিলে আমার দুটো টিজারে আমার কাছে সেরা ছিল। এবং সব মিলে আমি বলবো যে বরবাদেরটা একটু ভায়োলেন্স ছিল, তো এই জন্য বরবাদটা আমার কাছে বেশি ভালো এবং তাণ্ডবও সেরা। তারপর আপনাদের কেমন লাগেছে দুটো টিজারের মধ্যে কোনটা ভালো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে, ধন্যবাদ সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।